তুই কিন্তু রাস্তায় বের হবি না। ওইদিকের অবস্থা কেমন? এই গন্ডগোল চলছে। বাবা, তুই কিন্তু আমার একটা মাত্র ছেলে। হুম, সোনার ছেলে তোমার। আজকে না রাতে একটা বাজে স্বপ্ন দেখছি, তোর বুকের বাপাসটা লাল। বাদ দাও তো মা, ওষুধ খাইছো? হুম, গ্যাস্ট্রিকের ওষুধটা তো খাওয়ার পরে খাও, আগে খাইতে হয়। হ্যাঁ, এখন মনে থাকে। বাবা সাবধানে থাকিস। ঠিক আছে মা। হঠাৎ কানে বাজতেছে, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্তলাল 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 জোয়ার উঠেছে। কানের শব্দে ভিতরটা নাড়া দিয়ে উঠল। এবার নিজের অধিকার বুঝে নিতে হবে। চলে গেল রাস্তায়। হঠাৎ গুলির শব্দ, বুকের বা পাশটা লাল। হুম, এভাবেই এভাবেই কত ছেলে, কত কত নিষ্পাপ প্রাণ চলে গেল, কত নিষ্পাপ প্রাণ চলে গেল। এভাবেই এভাবেই একাত্তরের দেশ স্বাধীন হয়েছিল। এভাবেই ভাষা আন্দোলনের ভুলে যাই আমরা, ভুলে যাই। ছাত্র সমাজ একবার যদি পেছনে ফেরার কোনো পথ নাই, হ্যাঁ ফেরার কোনো পথ নাই যতদিন পর্যন্ত দাবি আদায় না হয়েছে। সত্যি এখন যে অবস্থায় চলে আসছে, আমি জানি না আসলে শেষ কোথায়। এত রক্ত আর দেখতে ভালো লাগে না। তাজা প্রাণকে এইভাবে নিঃশেষ করে দেওয়া ভালো লাগে না সত্যি। এটা স্বাধীন দেশ, স্বাধীনভাবে কথা বলার, স্বাধীনভাবে যে কোনো যৌক্তিক আন্দোলনের ডাক দেওয়ার, সাথে থাকার অধিকার আপনার আমার প্রত্যেকটা মানুষের আছে। হুম, প্রত্যেকটা মানুষের আছে, প্রত্যেকটা মানুষের থাকা উচিত। দেখেন, জায়গা সবসময় সমান থাকবে না, ক্ষমতা সবসময় সমান থাকবে না। কারো বিপক্ষে পক্ষে কথা বলি না, আমরা স্বাধীনভাবে কথা বলতে চাই, আমরা দ্রব্যমূল্যের দামের নিয়ন্ত্রণ চাই, আমরা পাসপোর্ট অফিসের ঝামেলা মুক্ত চাই, আমরা সরকারি অফিসগুলোতে ঘুষ বাণিজ্য চাই না, আমরা সাধারণ মানুষ মুক্তভাবে কথা বলতে চাই। এছাড়া আমাদের আর কোনো অধিকার দরকার নেই। কোন সরকার থাকলো আর কোন সরকার থাকলো না, কোনো দরকার নেই। হুম, এটাই বাস্তবতা। তো যাই হোক, সত্যি মাঝে মাঝে জিনিসগুলো ভাবলে খুব অবাক লাগে যে এতগুলা প্রাণ চলে গেল, মানতেই পারি না সত্যি। সেদিন রাতে ঘুম হয় নাই। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকেই, হোক প্রশাসনের লোক, হোক দল বিদল, সবার আত্মার মাগফিরাত কামনা করি। এটা কাম্য ছিল না, কাম্য ছিল না। পাশাপাশি যৌক্তিক প্রত্যেকটা দাবি সে যেই করুক না কেন, শুরুতেই ভেবে দেখলে আমার মনে হয় যে পরবর্তী সহিংসতায় কেউই জড়াবে না, কোনো ক্ষয়ক্ষতি হবে না। যাই হোক, যে ভুল হয়ে গেছে সেটা বলে তো আর লাভ নাই। সুষ্ঠু তদন্ত, বিচার, এইটুকু তো চাইতে পারি আমরা। কারো মৃত্যুই কাম্য না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহারে, যে মাটা স্বপ্ন দেখল আমার ছেলে আমার জন্য গাড়ি কিনবে, আমার ছেলে আমার জন্য বাড়ি করবে, আমার ছেলে আমার জন্য টিউশনের টাকা পাঠাবে, নিঃশেষ নিঃশেষ ধিক্কার জানাই, ধিক্কার জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।